কেউ দখলদারিত্বে লিপ্ত হবেন না, দুর্বলের উপর আঘাত হানবেন না।
বিএনপি লোকের আজকে আমার উপর হামলা করেছে। বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আমি হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে।
এই মুহূর্তেও আমরা বিরোধী দলে আছি। কাজেই কেউ যদি মনে করে থাকেন, কেউ যদি চিন্তা করে থাকেন যে স্বৈরাচার তো এখন নেই, তাদের অবস্থান তো দুর্বল হয়ে গিয়েছে, মাঠ তো ফাঁকা, ফাঁকা মাঠে আমরা গোল দিব, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি তাহলে বোকা স্বর্গে বাস করছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষে আলোর দ্বারে। স্বৈরশাসককে হটাইছি আমরা, আর এক স্বৈরশাসকরা কি আমাদের দেশকে গ্রাস করতে চলেছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এমন কিছু তথ্য আপনাদেরকে জানাবো যেটা আপনারা জানেন না। হিরো আলমের উপরে বগুড়ায় আক্রমণ হয়েছে, আপনারা সব ভিডিও ফুটেজ দেখছেন। এর মেন কারণ কি, এই কারণগুলো হয়তো আপনাদের এখনও অজানা। বগুড়ার একজন মানুষ হিসেবে আমি আন্তরিকভাবে আবারও দুঃখ প্রকাশ করছি, এই ঘটনার কারণে বগুড়ার অনেক সম্মান নষ্ট হয়েছে। বগুড়া বিএনপির ঘাঁটি, তারেক জিয়া, তারেক রহমান বগুড়ার সন্তান, এটা গর্ব করে আমরা বলি। কিন্তু আজকে যে কাণ্ডটা ঘটছে এটা খুবই দুঃখজনক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হিরো আলমকে মারধর করা হয়েছে, এর পিছনে অনেক বড় একটা কারণ আছে, কারণটা আমাদেরকে জানতে হবে। আজকে হিরো আলম আদালতে গিয়েছিল এবং আদালত প্রাঙ্গণে বিএনপির কিছু নেতাকর্মীরা তাকে মেরেছে। তারেক জিয়ার একটা বক্তব্য আপনারা শুরুতে শুনেছেন, তিনি বলছে যে কোনো প্রতি আঘাত করা যাবে না, জনগণকে ভালোবাসতে হবে, কারণ প্রতিহিংসার রাজনীতি আওয়ামী লীগ করছে, এটা মানুষ বুঝতে পারছে, বাঙালি এখন এসব খায় না। পজিটিভ রাজনীতি যখন তারেক জিয়া করতে যাচ্ছে, তখন বিএনপির কিছু নেতাকর্মীরা, ভাইরা, তারা মাঠটাকে নষ্ট করার চেষ্টা করতেছে। এই যেমন ধরেন, একটু হিরো আলমের কথাগুলো আপনাদেরকে শোনাবো, কি ঘটছে, পরিপূর্ণ ভিডিওটি একটু দেখেন, অনুরোধ করতেছি, সত্য জানা দরকার। তার আগে আমি কিছু কথা বলতেছি, একটু শোনেন। হিরো আলম আজকে আদালতে গিয়েছিল উনচল্লিশ জনের বিরুদ্ধে মামলা করতে। একজন হচ্ছে ওবায়দুল কাদের সহ নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ আরও কয়েকজন। তিনি নির্বাচনের সময় তার বিরুদ্ধে অনেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন ধরনের কারচুপি করছে, এই জন্য তিনি মামলা করতে গেছেন এবং তার উপরে বিএনপির নেতাকর্মীরা হামলা করছেন। হামলার কারণ কি উল্লেখ করছে তারা? তারেক জিয়াকে নাকি হিরো আলম বকাবকি করছে। এখন হিরো আলম বকাবকি করছে কিনা এটা তার মুখ থেকেই আমরা শুনবো। তার আগে একটু বলি, আরও একটা ক্ষোভ ছিল হিরো আলমকে মারার পিছনে, সেটা হচ্ছে রুহুল করিম রেজভী, যিনি বিএনপির একজন বড় নেতা, তার বিরুদ্ধে হিরো আলম মামলা করেছিল, এটা আপনারা জানেন। হিরো আলমের বক্তব্য, ডিবি হারুন তার পরিবারকে জিম্মি করে রেজভির নামে হিরো আলমকে দিয়ে এই মামলাটি করায়। আমরা জানি ডিবি হারুন কেমন। রফিকুল ইসলাম মাদানীকে উলঙ্গ করে যে মানুষটা হাতে বিড়ি লাগিয়ে একটা নর্তকীরে নিয়ে এসে রফিকুল ইসলাম মাদানীর সাথে জড়াজড়ি করায়া যে ব্যক্তিটা ভিডিও করতে পারে, সেই ব্যক্তি হিরো আলমকে দিয়ে রেজভির নামে মামলা করানো, এটা আহামরি কোনো বিষয় না।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলেন হিরো আলমের উপর যে হামলাটা বিএনপির নেতাকর্মীরা করছে, কেন করলো এ ব্যাপারে তো আমি একটু বললাম, তার মুখ থেকে বিস্তারিত শুনি। তারেক জিয়া এ ব্যাপারটা নিয়ে অবশ্যই কথা বলবেন। আমি বিশ্বাস করি তার বক্তব্যগুলোর সাথে এখন মিলে যাচ্ছে যে আপনারা এত বাইরেন না, বিএনপি এখনও ক্ষমতায় আসে নাই বা ক্ষমতায় আসলেও আমাদের এই সমস্ত কিছু করা যাবে না। তারেক জিয়ার এই বক্তব্যকে উপেক্ষা না করে বিএনপির নেতাকর্মীরা যে রাজনীতি করতেছে এটা খুবই দুঃখজনক। চলেন আমাদের হিরো আলম ভাই তার এই মায়ের খাওয়ার বিষয়ে যে বিষয়টা বলছেন আমি মনে করছি আপনার শোনা দরকার। চলেন ভিডিও চিত্রটি একটু প্লে করছি, মনোযোগ দিয়ে শুনতে থাকেন।
বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তাদেরকে ক্ষমতা আনবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আজকে যে আমার উপর বিএনপি লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যতটা আছেন, যদি বগুড়া শহরে এই মুহূর্তে বলতে পারেন যে কেউ ফুটে বের করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা করার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ কেউ বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালা দিয়ে ঘুরবো। হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছো, গালি দিছো, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা ফুটে দেখেছি, কি কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমরা ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে। আমি প্রথমে বলেছিলাম আজকে মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হিরো আলমের বক্তব্যটা শুনলেন। আমাদের দেশ যখন স্বাধীন স্বাধীনতা অর্জন করে নাই, ছাত্রদের উপর আক্রমণ হচ্ছে, তখন সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো গান ভাইরাল হয়েছে, আমরা ফেসবুক রিলসের মাধ্যমে দেখছি যে এত পরিমাণ আক্রমণের সাথে সেই গানগুলোকে লাগানো হয়েছে যে গানগুলো শুনতে না চাইলেও সামনে চলে আসতো এবং সেগুলো অটো মুখস্থ হয়ে যায়। যেমন তাশরিফ ভাইয়ের একটা ছন্দমালা এরকম ছিল, রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে, অনেক কঠিন শাস্তি পাবে, এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে। কথা মিলে যাচ্ছে না? তারেক জিয়া বলতেছে যে নির্বাচন অনেক কঠিন হবে, অনেক চ্যালেঞ্জিং হবে, আমাদের মানুষের সাথে মিলেমিশে থাকতে হবে। তিনি পজিটিভ রাজনীতির কথা বলতেছেন। তারেক জিয়ার প্রত্যেকটি স্টেপ জনগণের ভালো লাগতেছে। তিনি যে রাজনীতি করতে চাচ্ছেন বাংলাদেশে, এরকমভাবে করলে হাজার বছর বিএনপি রাজনীতিতে থাকবে। নোংরা রাজনীতি ফ্যাসিস্ট হাসিনার চাইতে আর কেউ ভালো করতে পারবে বাংলাদেশে?
সেই ফ্যাসিস্ট হাসিনারই বাংলাদেশে জায়গা হয় নাই, কারণ আমরা ঐক্যবদ্ধ। তো তারেক জিয়া যেহেতু একজন পুরুষ মানুষ, পুরুষের রাজনীতি একটু অন্যরকম, তিনি জানে। আপনারা পুরুষের রাজনীতির প্রভাব দেখতেছেন, ডক্টর ইউনূস তার রাজনীতির প্রভাব দেখতেছেন না? তো এই জায়গায় তারেক জিয়া যেখানে এটা করতে চাচ্ছে, তো তারেক জিয়ারে যদি হিরো আলম বকাবকি করে, হিরো আলম তো বলতেছে যে আমি যে বকাবকি করছি এরকম একটা ভিডিও ফুটেজ দেখান, আমি জুতার মালা গলায় দিয়ে ঘুরবো। তো তিনি তো এটা বলতেছেন। আর তারেক জিয়া, তারেক জিয়ারে বকাবকি করার কিছু নাই, আপনার গঠনমূলক সমালোচনা সব দলের করা যাবে। যে ছাত্ররা জীবন দিলে শুধুমাত্র আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, এটার জন্যই তো আওয়ামী লীগ ভুল করছে সেটা বলতেছি, বিএনপি ভুল করবে এটা বলা যাবে না, তাহলে তো আবার সেই বাক স্বাধীনতা হরণ হয়ে গেল। বিষয়টা এরকম না? তো আমার মনে হয় যে এইভাবে না করে তার সাথে বসে তাকে ডেকে তাকে বোঝানো দরকার ছিল, কারণ বিএনপির উপরে মানুষের আস্থা পজিটিভ। এখন এই সময় যদি মাঠে এরকম একটা বিএনপির প্রভাব তৈরি হয় যে তারা মারধর করতেছে, ক্ষমতায় আসার আগে এরকম কাণ্ড কারখানা তারা করতেছে, তাহলে জনগণের আস্থা হারাবে বিএনপি। এটা আমি মনে করতেছি ব্যক্তিগতভাবে, জানি না আপনারা কি মনে করতেছেন, এটা আমার মতামত। তারেক জিয়ার পজিটিভ রাজনীতিকে সাধুবাদ, কিন্তু তার নেতাকর্মীরা বুঝতেছে না। বগুড়ার এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে এটা দেখতে হবে আমি ভাবি নাই, কারণ বগুড়া তারেক জিয়ার ঘাঁটি, এখানে সবাই সুন্দরভাবে বাঁচবে, এটাই আমাদের প্রত্যাশা ছিল। হিরো আলমের উপরে এই আক্রমণকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে তারেক জিয়ার জন্য শুভকামনা, তিনি দেশটাকে যদি ক্ষমতায় আসেন দেশটাকে ভালোভাবে চালাবেন এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।